Yo bro, Bangladesh market কিন্তু চলে আসলো Realme Neo seven. Realme Neo seven এমন এক ডিভাইস ভাই, এই দেখেন, দেখতে বেশ সুন্দর, পাতলা, বাট এর মাঝে সাত হাজার এমএইচের ব্যাটারি রয়েছে। শুধু এটুকুই না, এই স্মার্টফোনটাতে আপনারা লাস্ট ইয়ারের ফ্ল্যাগশিপ এসওসি পেয়ে যাচ্ছেন মিডিয়াটেকের। এছাড়াও আরও অনেক কিছু রয়েছে, আবার দামটাও রয়েছে কিন্তু ওই যে মিড রেঞ্জ প্রাইস পয়েন্টের। যেমনটা আমরা একটা কিলার ডিভাইস দেখছিলাম কয়েকদিন আগে আইকিউ নিও টেন, এবারে realme neo seven চলে আসছে এবং এই ডিভাইসটাই ইন্ডিয়ার মার্কেটে আসার কথা রয়েছে রিয়েলমি জিটি সেভেন্টি এই নামে। তো যাই হোক, আপাতত আমরা চাইনিজ ভ্যারিয়েন্টের এটা নিয়ে কথা বলবো। চলেন বক্সে গিয়ে আছে একটু দেখে নেই। তো ভাগ্যক্রমে আমরা পেয়েছি সাদা কালার ভেরিয়েন্ট, দেখতে কিন্তু এটা বেশ সুন্দর। বাই the way, এই যে সুন্দর ডিভাইসটা যারা এই মুহূর্তে কেনার চিন্তা ভাবনা করছেন পেয়ে যাবেন তাহাম টেকে। তাদের শপ রয়েছে যমুনা ফিউচার পার্কে। তাদের কাছে কিন্তু একদম সিল্ড প্যাকগুলো পেয়ে যাবেন এবং অরিজিনাল অথেন্টিক ফোন নেওয়ার জন্য তাদের সাথে অবশ্যই যোগাযোগ রাখতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে তাদের সবের ইনফরমেশন মেনশন করা আছে। আর নেওয়ার আগে আপনি চেক করে নেবেন অবশ্যই যে আপনার ফোনটা আগে অ্যাক্টিভেট কিনা। Alright, very good. যেটা বলছিলাম, সাদা কালার ভেরিয়েন্ট, দেখতে সুন্দর। রিয়ার প্যানেলটাতে আমরা এক ধরনের প্যাটার্ন লক্ষ্য করছি, জিওমেট্রিক টাইপের, দেখতে কিন্তু সুন্দর। এটা একটু ফ্রস্টেড টাইপের, যার ফলে ফিঙ্গারপ্রিন্ট খুব একটা বসে না। রিয়ার প্যানেলটা গ্লাস গ্লাস টাইপের একটা ফিল দিলেও এটা অ্যাকচুয়ালি প্লাস্টিকই, ইভেন বডি ফ্রেমটাও প্লাস্টিকে তৈরি। চল্লিশ হাজার বা চল্লিশ হাজার প্লাস প্লাস এই প্রাইস পয়েন্টের ফোন কিনতে গেলে আমার আর কি মনে হয় যে একটু মেটাল থাকলে ভালো হইতো। হ্যাঁ, আসলেই ভালো হইতো। তবে এই ফোনটা এত বড় ব্যাটারি নিয়ে আসলেও এর থিকনেস কিন্তু খুব একটা বেশি না, বেশ স্লিম একটা স্মার্টফোন, রেগুলার থিকনেসের একটি ডিভাইস, যেখানে আমরা আইআর ব্লাস্টার সেন্সর দেখছি, প্রয়োজনীয় পোর্টস বাটন সব কিছু থাকলেও three point five millimeter headphone জ্যাকটা কি ওরা দেয় নাই। আর ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারের পজিশনটা এটা একটু নিচ দিকে লাগতে পারে, আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার একটু নিচ দিকে লাগতে পারে, বাট প্রতিবারই কিন্তু এটা অ্যাকুরেট কাজ করে এবং অ্যাকুরেটলি আনলক করতে পারে। দুশো তেরো গ্রাম ভরের এই ডিভাইস এক হাতে নিয়ে চাইলে ব্যবহার করা যাবে। ওয়েট ব্যালেন্স যে একদম খুব সুন্দরভাবে ব্যালেন্স করা হয়েছে এমন না, সামনের দিকটা একটু ভারী, তারপরেও আমার মনে হয় এটা এক হাতে চাইলে ইউজ করা যাবে। আর এটাতে কিন্তু আইপি সিক্সটি নাইনেরও রেটিং আছে। তবে ভালো করছে ওরা এর ডিসপ্লে সেকশনে। এই স্মার্টফোনটা ডিসপ্লে সাইজ হলো six point seven eight inch, যা মূলত L T P O AMOLED panel, one billion colour support করে, hundred twenty hertz high refresh rate, এবং রিয়েলমির এই ডিভাইসটা পিক ব্রাইটনেস দিচ্ছে ছয় হাজার নিটস এইচডিআর এর ক্ষেত্রে। তো ইনসেন লেভেলের ব্রাইটনেস ওইখানে আমরা দেখছি। বাট রেগুলার ইউসেজের কথা যদি বলি, যদিও এটা কোনো ফুল রিভিউ না, মাত্রই ফোন আমাদের হাতে আসছে, তো তারপরেও আমরা আউটডোরে গিয়েছিলাম এটা ছবি তুলতে বা শ্যুট করার জন্য হলেও, তাতে করে ডিরেক্ট সানলাইটেও দেখছিলাম এটা ব্যবহার করতে কোনো সমস্যা নেই, কারণ ব্রাইটনেস আসলেই বেশ ভালো। চিন বেজেলও কিন্তু ভালো ন্যারো করছে। আমি যদি এই সেম প্রাইস পয়েন্টেরই আর একটা ডিভাইসের সাথে কম্পেয়ার করে একটু বলি, সেটা হচ্ছে গিয়ে ওই রেডমি টার্বো ফোর, তাহলে ওইটার চাইতে এটা ডিসপ্লেটা ভাই এগিয়ে থাকবে বেশ কিছু জায়গায়। যেমন রেডমি টার্বোর ক্ষেত্রে আমি বলছিলাম ওই ফোনটার ডিসপ্লেটার কালারটা আমার কাছে মানে একদমই পাঞ্চিনেস যে একটা ব্যাপার, ওই জায়গাটা একটা মিসিং ছিল, যে জিনিসটা এই ডিসপ্লেটা আবার দিতে পারছে আপনাকে। প্লাস আমরা টার্বো ফোরের ক্ষেত্রে বলছিলাম লোয়ার চিনটা একটু মোটা, রিয়েলমি এসে কিন্তু সিমেট্রিক্যাল করে ফেলছে। তো যদি ডিসপ্লে দুইটা সাইড বাই সাইড রেখে আমরা বলতে চাই, তাহলে টার্বো ফোরের চাইতে এইটার ডিসপ্লেটা বরং এগিয়ে থাকবে, সে ব্রাইটনেস বলেন বা কালার রিপ্রোডাকশন বলেন সব জায়গায়। তবে টাচ রেসপন্স এইটারও ভালো, টার্বো ফোরেরও ভালো। আর এইটার পাঁচশোর কার্ডটা আমরা টপ সেন্টারেই দেখছি, যেটার সাইজ আবার ছোটোখাটো আছে। রিয়েলমি এই ফোনের ডিসপ্লেতে প্রোটেকশন হিসেবে দিচ্ছে ক্রিস্টাল আর্মর। এইটা কোন লেভেলে শক্ত আমি সাহস করলাম মেলা, ভাই ভাঙে নাই। এটা কোন লেভেলে শক্ত ভাই আমি শিওর না, এইটুক দূরত্ব থেকে পড়লে আর কি ভাঙবে না, এটা শিওর করে বলা যাচ্ছে। আপনারা অবশ্যই একটা স্ক্রিন প্রোটেক্টর ব্যবহার করবেন। যাই হোক, ডিসপ্লেতে কোনো ধরনের ইস্যু পাই কিনা কয়েকদিন পরে আমরা যখন ফুল রিভিউটা নিয়ে আসবো ইন ডিটেলে তখন অবশ্যই আলোচনা হবে। সো আমার মনে হয় যদি ওয়েট করেন না তাহলে এই ফোনের দাম আরও কিছুটা কমবে। রাইট now রয়েছে কিন্তু forty two K, around forty two K, but বিশ্বাস করেন এটা ফোরটি কের কাতারে চলে আসবে, কিছুদিন যেতে যেতে আবার নিচেও আসতে পারে। তো একটু ওয়েট করেন, আমাদের ফুল রিভিউটাও আসুক, দেন না হয় আপনি একটু কম টাকায়ও কিনতে পারলেন। অলরাইট, স্মার্টফোনটি রান করছে কিন্তু Realme O S six point zero based on Android fifteen, আর এতে প্রসেসর হিসেবে রয়েছে MediaTek Dimensity nine three double zero plus, এর storage type U F S four point zero, এখানে যে র্যামটা রয়েছে তার টাইপ হলো এলপিডিডিআর ফাইভ এক্স, এবং র্যাম ভ্যারিয়েন্ট হিসেবে রয়েছে বারো আর ষোলো, two fifty six, five twelve, one T B ভ্যারিয়েন্টে পাওয়া যাবে এই ডিভাইসটা। MediaTek Dimensity nine three double zero plus এটা যথেষ্ট শক্তিশালী একটি এসওসি। লাস্ট ইয়ারে আমরা এটাকে কম্পেয়ার করছিলাম কিসের সাথে, স্ন্যাপড্রাগন এইট জেন থ্রির সাথে, এবং এই ডিভাইসটাও কিন্তু একেবারেই বলতে পারেন এই যে চল্লিশ হাজার টাকা প্রাইস পয়েন্টের ডিভাইসগুলোর সাথে সমকক্ষ ওই লেভেলের পারফরমেন্স ডেলিভার করছে। যদি কিনা আমরা আইকিউর সাথে কম্পেয়ার করতে চাই, আইকিউ নিও টেন আইদার আপনি যদি কম্পেয়ার করতে চান অনার জিটির সাথে, তাহলে কিন্তু খুব সহজেই কম্পেয়ারেবল। বাট এই যে কম্পেয়ারেবল কথাটা আমি বললাম, এইটার জন্য আমাদের অবশ্যই টেস্ট করতে হবে, এবং যেহেতু ওই ডিভাইসগুলো আমার কাছে আছে, আমরা যেটা করব এটার ফুল রিভিউতে ওইগুলোর সাথে একটা সাইড বাই সাইড কম্প্যারিজন নিয়ে আসবো, তাহলে আপনাদের বুঝতে বোধহয় আর একটু সুবিধা হবে যে আসলে এই প্রাইস পয়েন্টে এতগুলো খেলোয়াড়ের মধ্যে আপনার জন্য কোনটা চয়েস করা উচিত। তবে এইটা ব্যবহার করতে গিয়ে আমি যেটা বুঝলাম, এই ফোনটা রেগুলার ইউসেজে খুব একটা হিট জেনারেট করছে না। হেভি প্রেশার দিলে বা যখন কিনা আমরা স্কোরগুলো টেস্ট করছিলাম তখন মোটামুটি হিট জেনারেট করছে, এবং অন অ্যান অ্যাভারেজ এটার মোটামুটি ফোরটি ডিগ্রির আশেপাশে ছিল আর কি, সেটা বোথ সাইড ডিসপ্লে এবং ব্যাক পোর্শনের এই যে এই সাইডটা। সো এইটাকে আমি মোটামুটি কমন ধরে নিতে পারছি এখন পর্যন্ত। দেখা যাক, আরও হেভি প্রেশার তো দেওয়া হবে অবশ্যই, এবং গেমিংয়ের ক্ষেত্রেও ওভারহিট হয় কিনা সে ব্যাপারটা আমরা চেক করে দেখবো নিশ্চয়ই। তবে আমরা টুকটাক একটু গেম প্লেও করে দেখছিলাম, এতে ভারী গেমগুলোই আমরা এর উপর প্রেশার দিয়ে দেখছিলাম, যেগুলোর রেজাল্ট কিন্তু একেবারে আশানুরূপ ছিল, বেশ ভালো রেজাল্ট দিচ্ছে, এবং ওভারহিটজনিত প্রবলেম এখন পর্যন্ত ফেস করিনি, বাট আরও লং টাইম ট্রাই করতে হবে মাস্ট। নিও সেভেনের রিয়ারে দেখতে মনে হবে তিনটা ক্যামেরা আছে, বাট আছে এখানে দুইটা ক্যামেরা, দুইটাই কাজের। মেইন শুটার পঞ্চাশ মেগাপিক্সেলের Sony I M X eight eight two, পরবর্তী শুটার এইট মেগাপিক্সেল যা আলট্রাওয়াইডে ছবি নেবে, এবং ফ্রন্ট ফেসিং ক্যামেরা সিক্সটিন মেগাপিক্সেলের। আর এটা ভিডিও রেকর্ড করতে পারে সর্বোচ্চ ফোর কে সিক্সটি এফপিএসে। আমি এটা দিয়ে কয়েকটা ছবি ছবি তুলছিলাম, যা মনে হলো প্রপার লাইটিং কন্ডিশনে শার্পনেস ডিটেল অন পয়েন্টে রাখার ট্রাই করছে। কালারের ক্ষেত্রে যেটা মনে হলো কালারটা একদম অ্যাকুরেট না, কালারটা একটু টুইক করে প্রেজেন্ট করে, তবে কনসিস্টেন্সি পাইনি এই জায়গাটাতে। ইভেন আমার মনে হয়েছে রিয়েলমি ক্যামেরাতে একটু কম গুরুত্ব মনে হয় দিয়েছে আর কি এই ফোনটাতে। হ্যাঁ, বাট এই বিষয় নিয়ে আমি এখনই মন্তব্য করতে চাচ্ছি না, আমি কয়েকটা ছবি আপনাদের সামনে দিয়ে দিলাম, আপনারা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিশেষ করে লো লাইটের ছবি খুব একটা হামুড়ি আমার কাছে লাগেনি আর কি।
আর ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা আবার ওকে আছে বলে মনে হয়েছে। ভিডিওর ক্ষেত্রে কিছুটা জিটারিং লক্ষ্য করছি, এর বাইরে শার্পনেস ডিটেল ভালো আছে, স্ট্যাবিলিটিও ওয়ান পয়েন্টে আছে। আছে কিন্তু এই ডিভাইসে স্টেরিও স্পিকার, সাউন্ড বেশ লাউড অ্যান্ড ক্লিয়ার। ভাইব্রেশন জনিত কোনো প্রবলেম পাইনি। অনেক সময় দেখা যায় যে অনেক ফোন লাউডলি বাজলে পরে ব্যাকসাইড কাঁপতে থাকে, এটা ওরকম না। আর এটার হ্যাপটিক ফিডব্যাক কিন্তু আবার স্ট্রং, বেশ টাইট। দেন সিলিকন কার্বনের সাত হাজার এমএএইচের ব্যাটারি আছে এবং কয়েকদিন আগে আমি বলছিলাম সিলিকন কার্বন এই টেকনোলজি আসার দরুন আমরা স্মার্টফোনের মাঝে বিশাল বড় সাইজের ব্যাটারি দেখতে পাবো। দেখুন দশ হাজার এমএএইচের পাওয়ার ব্যাংকে পাওয়া যায়, অলরেডি সাত হাজার এমএএইচ আপনি আপনার ফোনের ভিতরে পাচ্ছেন। আর এটার সাথে রয়েছে এইটি ওয়াটের চার্জিং সিস্টেম। দেখা যাক ওটা দিয়ে আমি একটু টেস্ট করে দেখবো, মানে এখন পর্যন্ত ওইভাবে মানে একদম এটার ব্যাটারি শেষ করে জিরো টু হান্ড্রেড পার্সেন্ট করে দেখা হয়নি, তো ওই টেস্ট আমরা অবশ্যই করে দেখবো এবং ফুল রিভিউতে বিষয়টা জানাবো যে আসলে কত দ্রুত চার্জ হয়। অ্যাডভার্টাইজে তো ভাই অনেক কিছুই বলে, দেখা যাক বড় ব্যাটারিটা কত দ্রুত চার্জ করতে পারে। বাট এটুকু শিওর করে বলা যায় এই ফোনে আপনি ব্যাকআপ পাবেন সেই লেভেলের। একে তো এলটিপিও প্যানেল রয়েছে, দ্বিতীয়ত সাত হাজার এমএএইচের ব্যাটারি, সো ও আবার প্রসেসরটাও ফোর এন এমের, সো এটার থেকে আপনি ভালো ব্যাটারি ব্যাকআপ আশা করতেই পারেন। পাওয়া যায় ব্ল্যাক, ব্লু এবং সিলভার কালার ভ্যারিয়েন্টে। তো এই ছিল মোটামুটি Realme Neo seven first impression. ফোনটা দেখতে আসলে সুন্দর, যা অফার করছে সেটাও খারাপ না। আমি এখন পর্যন্ত যতটুকু বুঝতে পারছি ক্যামেরাতে একটু কমতি আছে, যেটা আমরা এরকম প্রাইস পয়েন্টের অনেক ডিভাইসেই দেখেছি যেগুলো শক্তিশালী প্রসেসর নিয়ে আসছে, বাট ক্যামেরাতে খুব একটা উন্নয়ন ছিল না। যাই হোক, ফুল রিভিউতে না হয় এগুলো নিয়ে আলোচনা হবে। আপনাদের কাছে ডিভাইসটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি বলবো আপনারা যদি একটু ওয়েট করেন এই ফোনের দাম আরও কিছুটা কমবে, তখন বরং আরও বেটার ডিল হবে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Till then, take care.